হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। এগুলো কি বলুন তো, কি মনে হচ্ছে গুড় কিংবা কোনো জ্যাম? আর কি দিয়ে বানিয়েছি সেটা কি জানেন আপনারা? আজকের বানাবো এই রেসিপিটি কাঁঠাল দিয়ে। এরকম সুন্দর একটা জ্যাম কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন শুধুমাত্র কাঁঠাল দিয়ে। এখন আবার অনেকে বলছে এটা হলো কাঁঠালের গুড়। সে যাই হোক না কেন রেসিপিটি কিন্তু ভীষণই সহজ। তাহলে দেখে নিন একবার রেসিপি কিভাবে বানালাম। প্রথমেই লাগবে কাঁঠাল। কাঁঠালগুলো একটু নরম হয়ে গেছে, সেই জন্যই রেসিপিটি বানাতে এলাম। প্রথমেই কাঁঠালের ভেতর থেকে যে দানাগুলো আছে সেই দানাগুলোকে বের করে ফেলে দিতে হবে। তারপর একটা কাপ দিয়ে এখানে আমি এভাবে কাঁঠালগুলোকে একটু থেঁতলে নিচ্ছি। আমি এটাকে মিক্সিং জারে ব্লেন্ড করলাম না, কারণ মূলত এখানে এর আমি রসটা ইউজ করব, সেই জন্য পুরো পাল্পটার দরকার নেই। তারপর একটা সাদা পাতলা কাপড়ের উপরে দিয়ে এটাকে ছেঁকে এর মধ্যে থেকে রসটাকে বের করে নেব। যদি মিক্সিং জারে এটাকে ব্লেন্ড করি তাহলে কিন্তু এর গ্রেভিটা অনেক ঘন হয়ে যাবে, সেই জন্য এই রেসিপিটা এতটা ভালো হবে না। তাই এখান থেকে পাতলা রসটা আমাদের বের করে নিতে হবে। এখন এই যে রসটা নিয়ে নিয়েছি, এটাকেই আমি গ্যাসে কড়াইতে বসিয়ে দেব। এর কোনো রকম কোনো ঝামেলা নেই, শুধুমাত্র কড়াইতে বসিয়ে দিই এটাকে নেড়ে নেড়ে রাখতে হবে মাঝে মধ্যে। আর এই যে ঝাঁকগুলো এসেছে ঝাঁকগুলোকে তুলে তুলে ফেলে দিতে হবে, ব্যাস। এর আর কোনো রকম কোনো কাজ নেই। একটু সময় নিয়ে এটাকে আস্তে আস্তে করে জাল করে নিতে হবে, যতক্ষণ না ঠিক ঘন একটা ব্যাটার মতো বা জ্যামের আকার ধারণ করছে ততক্ষণ পর্যন্ত। আপনারা চাইলে এটাকে পাতলা রাখতে পারেন, তবে আমি এটাকে বেশ ঘন করেই তৈরি করে নিচ্ছি, যাতে করে ব্রেড দিয়ে খাওয়া যেতে পারে এরকম একটা। বেশ ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। ফিরে আসছি ঠান্ডা করে নিয়ে। ফিরে এলাম ঠান্ডা করে নিয়ে। এই যে দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে আর পুরো জ্যামের আকার নিয়ে নিয়েছে। এখন আমি একটা প্লেট এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে এটা। ব্রেড দিয়ে কিন্তু অনায়াসে জ্যামের আকারে খাওয়া যেতে পারে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।